কিছু ইলম নাই। আমরা এখান থেকে বলতে চাই, আমরা কোরআন হাদিস তেমন কিছু পড়তে পারি নাই, কিন্তু আমরা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে পারি যে আমাদের রাসূলের ভালোবাসা আমাদের মধ্যে কমতি নাই, ঠিক কিনা ঠিক? রাসূলের ভালোবাসা আমাদের মধ্যে আছে। কাঠমিস্ত্রি দাঁড়িয়েও নাই সেই ইলমুদ্দিনের, সাধারণ একজন ব্যক্তি কাঠমিস্ত্রি, আর বড় বড় টাইটেলধারী মৌলানারা সেখানে বসে চেয়ারের মধ্যে বসে রুটি খাইতেছে বসে বসে। ইলমুদ্দিন বলল, আমি বাঁচা আর মরা আমার জন্য সমান, আমার সামনে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে আমি ইলমুদ্দিন বরদাস্ত করতে পারে না। আমি ইলমুদ্দিন প্রয়োজন হয় জীবন দিয়ে দেব, রাসূলের জন্য যদি আমার সন্তানকে আমি বিধবা করতে হয়, বিধবা করার জন্য আমি প্রস্তুত রয়েছি, ঠিক কিনা ঠিক? বন্ধুগণ আমার, ইলমুদ্দিন যখন ওই নাস্তিককে উৎখাত করে ফেললো, তাকে কোর্টে পুলিশরা গ্রেফতার করলো। গ্রেফতার করার পরে কোর্টে যখন তার সাজা হবে, সেই সময় অ্যাডভোকেটরা বলেছিল, ইলমুদ্দিন তুমি একবার বলো, যেই সময় তুমি সেই নাস্তিককে মেরেছিলে তোমার মাথার সেন্সটা জায়গায় ছিল না, তোমার মাথায় কাজ করছিল না, এই কথাটা তুমি একবার কোর্টের মধ্যে বলো। যদি তুমি এই কথাটা তুমি বলতে পারো, তাহলে হয়তো আমরা তোমাকে ফাঁসির কাছ থেকে হয়তো আমরা তোমাকে সুপারিশ করে সেই ফাঁসিটা অত্যন্ত বহাল রাখতে পারবো, ফাঁসিটা থেকে তোমাকে আমরা বাঁচাতে পারবো। ইলমুদ্দিনকে সব অ্যাডভোকেটরা এক বাক্য বলতেছে। ইলমুদ্দিন বলল, শোনো অ্যাডভোকেটরা, তোমরা আমাকে যেই কথা বলতেছ, আমি বলবো আমার মাথা সেন্স ছিল না, আমি কেন এত বড় জঘন্যতম মিথ্যা কথা বলবো? যখন আমি ইলমুদ্দিন যখন শুনেছিলাম আমার রাসূলের শানে সারা কটূক্তি করেছিল, রঙ্গিলা রাসূল নামে বই প্রকাশ করেছিল, আমি ইলমুদ্দিন তখন বরদাস্ত করতে পারি নাই। আমার সেন্সও জায়গায় ছিল, আমার ব্রেনও জায়গায় ছিল, আমি স্বজ্ঞানে ওই নাস্তিককে আমি দুনিয়া থেকে উৎখাত করে দিয়েছি। আমার জ্ঞান ছিল, সবগুলো আমার ঠিক ছিল, আমি সেই নাস্তিককে দুনিয়া থেকে উৎখাত করে দিয়েছি। এই কথা বলার পরে তার ফাঁসির রায় হয়ে গেল। ফাঁসির রায় হওয়ার পরে অ্যাডভোকেটটা জিজ্ঞেস করছে, তোমার কি একবার মৃত্যুর ভয় হইল না? তুমি যে এই কথা বললে তোমার তো ফাঁসি হতে পারে।
ইলমুদ্দিন বলল, তোমরা যারা আমাকে বলতেছো এই কথা, আমি স্বপ্নে যুগে দেখেছি আমার রাসূল এসে আমাকে বলতেছে, ইলমুদ্দিন তুমি যেই কাজ করেছো সেই কাজের উপর তুমি সত্যের উপর অটল থেকো। আমি রাসূল ওয়াদা দিলাম, তোমাকে আমি জান্নাতে না নিয়ে আমি রাসূল জান্নাতের ভিতরে প্রবেশ করব না। তুমি ইলমুদ্দিন সমস্ত শিক্ষিত মানুষদেরকে বোমা বানিয়ে তুমি আমার ভালোবাসা পেয়ে ফেলেছো, যার মধ্যে রাসূলের ভালোবাসা নাই যে কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। তোমার দাড়ি না থাকতে পারে, তোমার অন্তরের মধ্যে আমি রাসূলের মহব্বত আছে। তোমাকে আমি ওয়াদা দিলাম, তুমি ভয় পেও না, তোমাকে আমি ধরে ধরে আল্লাহ জান্নাতে নিয়ে যাবো। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই সময়ের বিশ্ববিখ্যাত কবি ডক্টর ইকবালের নাম সবাই শুনেছেন। ডক্টর ইকবাল যখন ইলমুদ্দিনকে লাশটা কবরের মধ্যে রাখবে, রাখার পরে কবর দেওয়া হয়েছে, ডক্টর ইকবাল বললে, ইলমুদ্দিন তুমি যে কাজটা করেছো, শত শত আলিম উলামা মুফতি মুহাদ্দিস শিক্ষিত সমাজকে, তোমার দাড়ি ছিল না, তুমি কাঠমিস্ত্রি ছিলে, কিন্তু তোমার ভালোবাসার কাছে আমরা সবাই হেরে গেলাম। বলে না সুবহানাল্লাহ। সবাই হেরে গিয়েছে। ইলমুদ্দিনের ভিতরে রাসূলের ভালোবাসা ছিল, রাসূলের প্রতি প্রেম ছিল। যার রাসূলের প্রতি প্রেম থাকবে না, ভালোবাসা থাকবে না, সে তো কখনো মুমিন হতে পারে না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই যে আপনারা মাহফিলে এসেছে, এটা দুনিয়ার কোন স্বার্থে এসেছে? আওয়াজ দিয়ে কথা বলেন, দুনিয়ার কোন স্বার্থে এসেছে? কেউ আপনাদেরকে টাকা দিয়ে এখানে এনেছে? কেউ আপনাকে পয়সা দিয়েছে? আপনারা কেন এসেছেন? কোরআনের আকর্ষণ এসেছে, রাসূলের শানে কথা বলবে, কথা শুনবে। এটা আপনার ঈমান আপনাকে নিয়ে এসেছে, আপনার কালেমা আপনাকে নিয়ে এসেছে। আপনার ঈমানের মধ্যে আপনার ঈমানি জজবা আছে বিধায়, ঈমানটা আপনার শক্ত থাকার কারণে, মজবুত থাকার কারণে আপনি আজকে মাহফিলে আসতে পেরেছেন। আপনার কালেমা আপনাকে মাহফিলে নিয়ে এসেছে। আপনার মতো আরো অনেক মুসলমান ভাই আছে, কালেমা পড়েছে, মাহফিলে আসার তার সুযোগ হয় নাই, রাস্তাঘাটে হেঁটে ঘুটে তার সময় পার করছে, আর আপনি দিন মাহফিলে এসে আপনার সময় ব্যয় করছেন। আপনার কালেমার রাস্তাঘাটে যারা হেঁটে ঘুটে তাদের সময় কাটাচ্ছে, তাদের কালামে এক নয়, আপনার কালেমা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, তার কালেমা তাকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। বন্ধুগণ আমার, আমরা চাই যেই কালেমা পড়ে সিদ্দিক আকবর মুসলমান হয়েছেন, সেই কালেমা আমাদের দরকার, ঠিক কিনা ঠিক? সেই কালেমা আমাদের দরকার। যেই কালেমা পড়ে ফারুক আজম মুসলমান হয়েছে, সেই কালেমা আমাদের দরকার। আর যেই কালেমা পড়ে মুসাইলামাতুল এই কাজ্জাব, যেই কালেমা পড়ে উবাই ইবনে সুলুল তার জীবন গঠিত করেছিল, সেই কালেমা আমরা চাই ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, কারো কালেমা কাউকে রুটি দে, আর কারো কালেমা কাউকে ফাঁসির মঞ্চে উঠায়।
না।
কেউ কালেমা পড়েছে, কোরআনের উপর আস্থা বিশ্বাস রেখেছে, দুনিয়ার সমস্ত শক্তি যদি একদিকে চলে যায়, তার কালেমা তাকে সেই দিকে নিয়ে যেতে পারবে না। তার কালেমা আল্লাহর কোরআনের প্রতি থাকবে, ঠিক কিনা ঠিক? তার কালেমা তাকে কোরআনের দিকে দাবি করে রাখবে। বন্ধুগণ আমার, আমরা মুসলমান, মুসলমানের মধ্যে স্তরে স্তরে আছে। একদল মুসলমান আছে মুখে শুধু মুসলমান বলে, আর নাস্তিক বলগার যারা আছে তাদের সাথে আতায়াত করে চলে। আর একদল মুসলমান আছে যারা রাসূলের ভালোবাসা নিয়ে আল্লাহর কোরআনের পর জীবন যাপন করতে চায়, সেখানে কোরআনের পর থেকে তার যদি মৃত্যু এসে যায়, ফাঁসির কাস্টে ঝুলতে হয়, সেটাও সে হাসি মুখে ফাঁসির কাস্টে ঝুলতে রাজি। এজন্য ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা আমার, যেই কালেমা পড়ে সিদ্দিক আকবর তার আদর্শ করেছিল, যেই কালেমা পড়ে ফারুক আজম তার জীবনটাকে বাস্তবায়িত করেছিল, সেই কালেমা পড়ে আমাদের জীবনটাকে আমরা করতে হবে। সেই কালেমা পড়ে আমরা আমাদের জীবনটাকে আমরা করতে হবে। পারবো তো আমরা ইনশাআল্লাহ? আর যদি মনে করেন যে মুসলমানের ওই যে মাহফিলও আসেন, আবার হিন্দুর দুর্গা পূজায় যান, সেখানে গিয়ে বলেন ধর্ম যার যার, উৎসব সবার, ওই সমস্ত মানুষদেরকে বলতে চাই, এরকম কথা বলে কখনো আসরের মাঠ থেকে ছুটে যেতে পারবে না। আমাদের বাংলাদেশে তো নতুন স্লোগান বাইর হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব সবার, এটা আবার কিভাবে হবে?
তার ধর্ম সে পালন করে। যেই ব্যক্তি ধর্ম যার যার উৎসব সবার যেই ব্যক্তি সর্বপ্রথম বলেছিল, তার কাছে আমার প্রশ্ন, তুমি গিয়ে হিন্দু পূজাতে গিয়ে ধর্ম যার যার উৎসব সবার বলেছ, কিন্তু একজন হিন্দুতে এসে মুসলমানদের ঈদগাহ মাঠে এসে বলে নাই যে ধর্ম যার যার উৎসব সবার। তাহলে তোমার হিন্দুদের প্রতি অত দরদ কেন? যদি তোমার হিন্দু হওয়ার ইচ্ছুক, তাহলে হিন্দু সেজে তাদের সাথে জীবন যাপন করো। টুপি আর পাঞ্জাবি পরে আল্লাহর ঘর মসজিদে আসার তোমার দরকার নেই, তুমি তাদের সাথে চলো, তাতে আমাদের বাধা আসে যায় নাই। কিন্তু এই কথা বলবে ধর্ম যার যার উৎসব সবার, এটা মুসলমানরা মেনে নিতে পারে না, কখনো পারে নাই, এখনো মুসলমানরা পারবে না, ঠিক কিনা ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, ধর্ম যার যার উৎসব সবার যদি হয়, তাহলে আমার কথা হইল বউ যার যার ভোগ করবে সবাই, বিয়ে যার যার বউ সবার। একথা যদি ঠিক হয় তাহলে একথা ঠিক হতে হবে। ধর্ম যার যার উৎসব সবার, তাহলে আমার কথা হলো বিয়ে যার যার বউ সবার। বিয়ে করবা তুমি, বউ ভোগ করবে সবাই। এরকম যদি কথা ঠিক থাকে তাহলে তোমারটাও থাকবে। তুমি যেই বিয়ে করেছো সেই তোমার স্ত্রীদেরকে মানুষের কাছে দিয়ে দাও, তারপরে তুমি এই কথা বলো। স্পষ্ট ভাবে বলে দিতে চাই, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। এই ইসলাম হচ্ছে আল্লাহ তাআলা মনোনীত একটি ধর্ম। এই ধর্মকে নিয়ে অন্য ধর্মের সাথে তুলনা করা যাবে
না।
আর যারা আমাদের ধর্মের সাথে অন্য ধর্মকে তুলনা দিতে চায়, তাদেরকে আমরা বলে দিতে চাই, এদেশে যতক্ষণ পর্যন্ত আশিকানে মোস্তফা, মোস্তফার প্রেমিকরা বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত তোমার সেই কথাগুলাকে বাস্তবায়ন করতে দেবে। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা প্রত্যেককে ঈমান এবং আমল উপর চলার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। বন্ধুগণ আমার, আমি আমার মূল আলোচনায় চলে যাচ্ছি, সময় সংক্ষিপ্ত, প্রধান অতিথি রয়েছে, উনি এসে আলোচনা করবেন। আর আমার সময় ছিল 10টা 10:30টার দিকে, প্রায় 11টা 11:30টার দিকে আমি এখানে এসে উঠেছি। আলোচনা করা তেমন যাবে না। তারপরে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সেটার উপর আমি কয়েকটি কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দেব। আমরা এখন যেই মাসটা আমরা অতিক্রম করতেছি সেই মাসের নাম কি?
শাবান মাস।
শাবান মাস। সেই মাসের নাম কি? শাবান মাস। এর পরের মাসের নাম কি?
রমজান।
রমজানুল মুবারক মাস। এই রমজানুল মুবারক মাস আসতেছে, এটা আপনারা খুশি না বেজার? এটা খুশি না বেজার? আর আওয়াজ দিয়ে কথা বলতে হবে, খুশি না বেজার? এই রমজান মাস যখন আসে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসের জন্য 3টা মাস কেঁদেছে, দোয়া করেছে, আমাদেরকেও সেই দোয়া শিখিয়ে গিয়েছে যে তোমরা সব সময় পড়বা, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূলও দোয়া করেছে এই মাসটাকে পাওয়ার জন্য, উম্মতদেরকে সে দোয়া শিখিয়ে গিয়েছে এই শাবানের মাসটা পাওয়ার জন্য। আমরা 2 মাস ইবাদত বন্দেগী করেছি, সামনে আমাদের রমজান মুবারক মাস আসতেছে, এটা আমরা একটা খুশির সংবাদ, ঠিক কিনা ঠিক? ওই রাসূল বলেছে, রমজান মাস যখন আসবে তোমরা সেই রমজান মাসের প্রস্তুতি নাও, যাতে তোমরা সঠিকভাবে সেই রমজান মুবারক মাসটা তোমরা কাটাতে পারো। কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটাও রাসূল আমাদেরকে বলে দিয়েছে। এখন আমাদের উল্টাটা হয়ে গেছে। রাসূল যেভাবে বলতেছেন প্রস্তুতি নেওয়ার জন্য, আমরা সেটা বাদ দিয়ে এখন যখন দেখি যে রমজান মুবারক মাস আসতেছে, কেউ গরু এনে গরু কেটে সে ফ্রিজারের মধ্যে গোশত ভরে রাখে, এটাই হচ্ছে তার প্রস্তুতি। কি বলেন, আমি সত্য বললাম না মিথ্যা বললাম? এখন এটা হয়ে গেছে, রমজান মাস আসতেছে, দ্রব্যমূল্যের মালের দাম বাড়ানোর জন্য দোকানের মধ্যে যে সমস্ত মাল ছিল সবগুলা স্টক করে রাখে, আর রমজান মাস আসলে যাতে বেশি দামে বিক্রি করতে পারে, এই ধরনের প্রস্তুতি এখন মানুষ নিচ্ছে।
ঠিক।
এটা আমি মিথ্যা বললাম না সত্য বললাম?
সত্য।
গত কয়েকদিন আগে শুনেন নাই, তেল নাই বাজারে, পেঁয়াজ নাই বাজারে, আলু নাই বাজারে, কিন্তু সবই ঠিক আছে, স্টক করে রাখছে। রমজান মাস আসতেছে, মুসলমানরা কিনবে, সেখানে আমরা বেশি দামে বেচলেও বেশি দামে নেবে, কারণ তারা জানে মুসলমান যখন রমজান মুবারক মাস আসবে যা দাম বলা হবে তা দাম দিয়ে তারা নিয়ে নেবে, কারণ রোজা অবস্থায় তারা বেশি তর্ক বিতর্ক করবে না। এই ধরনের আমাদের মুসলমানদের মধ্যে কিছু মানুষ প্রস্তুতি নেয়, আর অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে তারাও এই সুযোগে সময়টা কাজে লাগায়, এই সময়টা তারা ব্যবহার করে। তা আমরা বলতে চাই, রাসূল যেই নির্দেশ দিয়েছে, যেভাবে প্রস্তুতির কথা বলেছে, সেই প্রস্তুতি রাসূলের কথা অনুযায়ী আমাদের প্রস্তুতি চলবে, ঠিক কিনা রে? আমরা কখনো ঘরের ভিতরে মাল স্টক করে, আমরা যারা ব্যবসায়ী ভাই আছি, দোকানের মধ্যে মাল স্টক করে রেখে সেই মালকে আমরা বেশি দামে বিক্রি করার জন্য রমজানের জন্য সেগুলো স্টক করে রাখলাম। এগুলো আমরা করব? আওয়াজ দিয়ে কথা বলেন, করব না? ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিভাবে আমাদেরকে সেই রমজান মুবারক মাসের প্রস্তুতি নিতে হবে সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। নবীজির একজন সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে রাসূল যখন রমজান মুবারক মাস আসতো, আসার সময় সমস্ত সাহাবীদেরকে একত্রিত করে আমাদেরকে কিছু কথা সম্বোধন করতেন, নসিহত করতেন। তার মধ্যে উল্লেখযোগ্য একটি কথা হচ্ছে যে রাসূল বলতেছে, ইয়া আইয়ুহান নাসু কাদ আযাল্লাকুম শাহরুন আযীমুন মুবারাকা। সমস্ত লোকদেরকে ডেকে বললেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনো, তোমাদের উপর ছায়াস্বরূপ বরকতময় মাস একটা আসতেছে। কাদেরকে বললেন? সাহাবায়ে কেরামদেরকে, উম্মতদেরকে। সালমান ফার্সি এই হাদিসটা বর্ণনা করেছেন। সালমান ফার্সি তারপরে বলেন, রাসূল দুই নম্বর যেই কথাটি আমাদেরকে বলেছিলেন সেটা হচ্ছে শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। রাসূল বলেন, এই মাসে এমন একটি রাত আছে, এমন একটি রাত আছে যে রাত হাজার হাজার মাসের রাতের চাইতে উত্তম রাত। এই মাসে একটি রাত আছে, তোমরা এই মাসে ইবাদত বন্দেগী করো আর ওই রাত্রিটাকে খুঁজে খুঁজে বের করো। এভাবে তোমরা প্রস্তুতি নাও যাতে তোমরা ওই রাতটা পেয়ে যাও। যদি এই রাতটা পেয়ে যাও তাহলে ইবাদত বন্দেগীর মাধ্যমে তোমরা এই রাতটি কাটাও। হাজার হাজার বছর ইবাদত বন্দেগী করে যেই সওয়াব পাওয়ার কথা, একটা রাত যদি তোমরা ইবাদত বন্দেগী করো, হাজার হাজার রাতের চাইতে সওয়াব আরো বেশি তোমাদের আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবে।
সুবহানাল্লাহ।
তারপরে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলে, রাসূল বলেছেন যে শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফারিদাতান ওয়া কিয়ামাহু লাইলাতুন তাদাররুআ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই মাসে তোমরা রোজা রাখো, এবং তোমাদের উপর আল্লাহ তাআলা রোজা ফরজ করেছে, আর রাতে তারাবির নামাজকে তোমাদের সওয়াবের জন্য আল্লাহ তাআলা এই তারাবির নামাজটুকু দিয়েছেন, সওয়াবের কাজ হিসাবে করেছেন। এই তারাবির নামাজ নিয়ে এখানে কিন্তু অনেক মত আছে। একদল বলে 8 রাকাত তারাবির নামাজ, একদল বলে 12 রাকাত, আবার একদল বলে 20 রাকাত। তো বন্ধুগণ আমার, বাংলাদেশে কিছু মানুষ বাইর হয়েছে, সারাটি জীবন আমাদের মুরব্বী যারা ছিল, আমাদের আগের উলামায়ে কেরাম যারা ছিল, সবাই 20 রাকাত করে তারাবির নামাজ পড়েছে। এখনকার দেখা যায় কিছু মানুষ পিছনে দেখলাম ফতোয়া দিচ্ছে 14 রাকাত, তারপরে দেখলাম বলবো 12 রাকাত, এখন বলতেছে তারাবির নামাজ 8 রাকাত, কয়েকদিন পরে বলবে আর তারাবির নামাজ নাই। এটা এখন হয়ে গেছে। বর্তমান সমাজ পরিস্থিতি মানুষদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে। যুগে যুগে মানুষ বাইর হবে আপনাকে ঈমান এবং আমলকে নষ্ট করার জন্য বিভিন্ন রকম ফতোয়া আমদানি করবে। আমরা সেই সমস্ত মানুষদেরকে জানিয়ে দিতে চাই, 1500 বছর আগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শান্তির বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছিলেন, যে আদর্শ আমাদেরকে শিখিয়ে দিয়েছিলেন, ফারুক আজম যেভাবে তারাবির নামাজ পড়েছিলেন, সিদ্দিক আকবর যেভাবে তারাবির নামাজ পড়েছিলেন, সেভাবেই আমরা তারাবির নামাজ পড়ব। যত মানুষ এসে বলবে 8 রাকাত আর 20 রাকাত, সবগুলা বাদ দিয়ে ফারুক আজমের আদর্শকে বাস্তবায়ন করে আমরা 20 রাকাত তারাবির নামাজ জামাতের সহিত আদায় করতে চাই। ঠিক কিনা ঠিক? যারা ফতোয়া দেবে 8 রাকাত তারাবির নামাজ, তাদেরকে বলবেন যে তোমরা তোমাদের 8 রাকাত তারাবির নামাজ নিয়ে পড়ো, আমরা 20 রাকাত তারাবির নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। রমজান মাস আসতেছে, আমাদের সমাজে যখন শবে বরাত আসে, মুসলমানদের মধ্যে দুইটা ভাগে বিভক্ত হয়। রমজান মাস আসলে শান্তির মাস, নেকি অর্জনের মাস, গুনাহ মাফের মাস, জাহান্নাম থেকে নাজাত পাওয়ার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এই মাসটা আসার পরে আমাদের মধ্যে যদি দুই দলে বিভক্ত থাকে, রাসূল বলেছে মাস আসার পরে তোমরা যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে নেকির দরজা খুলে দিয়েছে, এগুলা যাতে আমরা করতে পারি। কিন্তু আমাদের মধ্যে এই রমজান মাস আসলে আরো সবচাইতে বেশি ঝামেলা আসে। একদল বাইর হয়েছে 20 রাকাত পড়তেই হবে, 12 রাকাত পড়তেই হবে। আর আমাদের মুরব্বীরা আগে পড়েছে 20 রাকাত, আর এখন বাইর হয়েছে 12 রাকাত আর 8 রাকাত। কোন একদিন বলে ফেলবে তারাবির নামাজ নাই। আমরা তাদেরকে বলে দিতে চাই তারাবির নামাজ আছে, থাকবে। আমাদের পূর্ববর্তীরা যারা তারাবির নামাজ পড়েছে যত রাকাত, আমরাও তত রাকাত তারাবির নামাজ পড়বো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, 4 নাম্বার মেসেজ, আল্লাহ রাসূল বলতেছেন মান তাকাররাবা ফীহি বিখাসলাতি কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়া। আল্লাহ রাসূল বলতেছে এই রমজানুল মুবারক মাসে যদি কেউ এক রাকাত নফল নামাজ পড়ে, তাহলে রমজানের বাইরে একটা ফরজ নামাজের, এক রাকাত ফরজ নামাজের সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবে। এই রমজানুল মুবারক মাসের এত ফজিলত, এত বরকত। তারপরে রাসূল বলতেছে ওমান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া। কেউ যদি রমজানুল মুবারক মাসে একটা ফরজ আদায় করতে পারে, রমজানের বাইরে 70টা ফরজ নামাজের সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই সুবর্ণ সুযোগ সকলদের বেলায় দেওয়া হয় না, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদীদের বেলায় এই সুযোগটা দেওয়া হয়েছে। তারপরের মেসেজটা রাসূল দিচ্ছে যে ওয়াহুয়া শাহরুস সাবরি, এই রমজানুল মুবারক মাস হচ্ছে সবরের মাস, ধৈর্যের মাস, ধৈর্যের মাস, সবরের মাস। তোমরা ধৈর্য ধরো, সবর করো। আর আমরা রমজান মাস আসলে আমাদের ধৈর্য নাই, আমাদের ধৈর্য আরো আমাদের কাছ থেকে যখন চলে যায়, সারাদিন উপবাস থাকার পরে আসরের নামাজ যখন হলো, কেউ যদি ভালো উমরা জিজ্ঞেস করে, তারপরে তাদের রাগ হয়ে যায়, তাকে সালাম দিল। অনেক মানুষ আছে আমাদের প্রায় জায়গায় দেখেছি, রমজান মাসে সালাম দিলে সালামের জবাব দিতে পারে না, তার শরীরের মধ্যে কোনো আগুন লেগে যাচ্ছে। ওই সারাদিন উপবাস ছিল, কিন্তু আল্লাহ তাআলা এই রোজাটা কেন দিয়েছে?
সেটা যদি সে বুঝতো, সবুরের সহিত রোজাটা রেখে আল্লাহর সান্নিধ্য লাভ করে ফেলত। ভাইরা আমার, বন্ধুগণ আমার, রাসূল বলেছে, এই মাস হচ্ছে সবুরের মাস, ধৈর্যের মাস। কেউ যদি ধৈর্য ধরতে পারে, রাসূল বলছেন, "ওয়াস-সাবরু, ওয়াস-সাবরু তাওয়াফাহুল জান্নাহ।" এই মাসে